নেত্রী চট্টগ্রাম বিভাগে যায় এবং যাওয়ার পরে কুমিল্লা হয়ে বাই রোডে যখন নেত্রী যায়, আমরা নেত্রীর সাথে চট্টগ্রাম গিয়েছিলাম। চট্টগ্রামতে এসে উনি বৃহত্তম নোয়াখালী, উনি প্রত্যেকটি ফেনী এবং ফেনীতে যায়, উনি নোয়াখালীতে যায়, লক্ষ্মীপুর যায়, উনি চাঁদপুর যায়, উনি প্রত্যেকটি জেলায় ইভেন কি প্রত্যেকটি থানায় উনি বাংলাদেশে মুভ করেছেন। করতে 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 উনি সারা বাংলাদেশে মুভ করছেন। উনি চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ এবং খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ, এমন কোনো বিভাগ নাই, সব বিভাগে উনি সাংগঠনিক সফর করেছেন। সংগঠনকে গতিশীল শক্তিশালী করার জন্য উনি গিয়েছেন এবং কাজ করেছেন। উনি কাজ করেছেন, ওনার সাথে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মী উনি যা বলতেন তা শুনতেন এবং আমরা সবাই সেভাবে কাজ করতাম। পরবর্তীকালে উনি যখন কাজ করতে করতে দেখা গেছে সরকার অন্যরকম করতেছে, উনি পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করার পরে উনি বাংলাদেশ আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির মিটিং ডেকেছেন। মিটিং ডেকে সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তীকালে সংসদীয় দলের মিটিং করেছিলেন এই সংসদ ভবনে। মিটিং করার পরে সিদ্ধান্ত নিয়েছেন পার্লামেন্ট থেকে পদত্যাগ করবেন। যেমনিভাবে জিয়াউর রহমান ৭৯ সালে আওয়ামী লীগকে ক্ষমতা আসতে দেয় নাই, ৮৪ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করেছিলেন, কিন্তু এরশাদ সাহেব তাদেরকে আওয়ামী লীগকে ক্ষমতা আসতে দেয় নাই। এরপরে আন্দোলন সংগ্রাম যখন আওয়ামী লীগ পার্লামেন্টে করে এবং বাইরেও করে, করতে গিয়ে যখন দেখছে কোনো রকম বঙ্গবন্ধুর নাম নিশানা লওয়া যায় নাই, জিয়াউর রহমানও লইতে দেয় নাই, খালেদ এরশাদও দেয় নাই, তেমনিভাবে নেত্রী পার্লামেন্ট থেকে জনগণের রায় নিয়ে উনি জনসভা করে তাদের মতামত নিয়ে পার্লামেন্টে গিয়েছেন। পার্লামেন্টে যাইয়া ওয়ার্কিং পার্লামেন্ট বোর্ডের মিটিং করেছেন। মিটিং করে উনি পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ করে আবার উনি সারা বাংলাদেশে প্রত্যেকটি থানা জেলায় উনি সাংগঠনিক সফর করেছেন। উনি সাংগঠনিক সফর করে আন্দোলন সংগ্রাম করে নেত্রী এইভাবে সংগঠনকে আগাইতে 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 আসলো ৯০ সাল। ৯০ সালে এরশাদের পতন ঘটল। তিন জোটের রূপরেখা ছিল। এই রূপরেখা বলা হয়েছিল যারা স্বাধীনতা বিরোধী, যারা এরশাদের মন্ত্রিসভা আছে, যারা যুদ্ধ অপরাধী, তাদেরকে কেউ কোনো দলে নিতে পারবে না। আমরা কি দেখতে পেলাম, খালেদা জিয়া ক্ষমতা আসার সাথে সাথে যারা এরশাদের সাথে দালালি করত তাদেরকে মওদুদ আহমেদ সহ তাদেরকে তার পার্টিতে নিয়ে নিল। এমনি অবস্থার মধ্যে স্বাধীনতা বিরোধীদেরকে নিয়ে জিয়াউর রহমান সরকার গঠন করেছে, আর খালেদা জিয়াও স্বাধীনতা বিরোধীদেরকে নিয়ে খতল করেছে, ক্ষমতায় যেয়ে তাদেরকে নিয়ে মন্ত্রিসভা নিয়েছে। কিন্তু নেত্রী কোনোদিন বিচলিত হয় নাই। নেত্রী আন্দোলন সংগ্রামে আগুয়ে গেছে, মনোবল দিছে। একটা কর্মী গেলে জিজ্ঞাসা করেছে কেমন আছিস, জিজ্ঞাসা করেছে নেত্রী। নেত্রী এইভাবে আগুয়ে নিতে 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 ৯৬ পর্যন্ত আন্দোলন সংগ্রাম নেত্রী করেছেন। এর মধ্যে নেত্রী জিয়াউর রহমানের এরশাদের আমলে গ্রেফতার হয়েছিলেন। গ্রেফতার হওয়ার পরে কারণ বাজারে একটি জনসভা হবে, সেই জনসভায় নেত্রী বক্তব্য রাখছে। বক্তব্যের মধ্য দিয়ে নেত্রীকে গ্রেফতার করে এরশাদ সাহেব উনাকে মিন্টো রোড নিয়ে গেছেন। মিন্টো রোড নিয়ে নেত্রীকে গ্রেফতার করে সেখানে রেখেছেন। রাখার পরে আওয়ামী লীগের দুই নেতা এবং খুলনার বাবর আলী এবং আওয়ামী লীগের ট্রেজারার ছিলেন এন্তাজুল করিম এন্তাজ সাহেব, তারা নেত্রীর কাছে দেখা করতে গেছেন। নেত্রী সেদিন তাদেরকে বলছে, আমার ফ্যামিলির কেউ দেখা করতে পারে না, আর তোমরা কিভাবে দেখা করেছো? নেত্রীকে অনেক লোভ লালসা সেদিন দেখানো হয়েছিল যে আপনি আসেন, আপনি বাড়ি আসেন, এরশাদ সাহেব আপনাকে প্রধানমন্ত্রী করবে। কিন্তু নেত্রী বলেছে, বাংলার জনগণের গণতন্ত্রের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করি, গণতন্ত্র যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত আমার আন্দোলন চলবো, জেলে যত বছর থাকতে হয় থাকবো, কিন্তু বাংলার জনগণের সাথে বেইমানি মির্জাফরি শেখ হাসিনা করতে পারে না। সেদিন নেত্রী এভাবে কথা বলেছিলেন, নেত্রী জেল খাটছে। আন্দোলনের মধ্য দিয়ে আমরা নেত্রীকে জেল থেকে বার করে নিয়ে আসছি। আসেন, তারপরে নেত্রী এত কষ্ট করেছে, এত আন্দোলন সংগ্রাম করতে করতে করতে, আরে বিএনপির কথা বলে, আমরা বিএনপির কোনো নেতাকে যখন মিরপুর ঢাকা সিটিতে আমরা আন্দোলন সংগ্রাম করতাম, তারা বিএনপি যারা করতো এরা সব জাতীয় পার্টিতে যোগদান করেছিল। বিএনপি বলতে কোনো দল ছিল না, শুধুমাত্র নেত্রীকে ঠেকানোর জন্য, নেত্রী যেন ক্ষমতা না আসতে পারে তার জন্য খালেদা জিয়াকে রাজনীতিতে নিয়ে আসছে। নিয়ে আসা বিএনপির সভা চেয়ারম্যান বানাইছিল খালেদা জিয়ারে, কিন্তু নেত্রী যেন ক্ষমতা না আসতে পারে নেত্রীকে ঠেকাইতে হবে। এই ষড়যন্ত্র জিয়াউর রহমানও করেছে, এরশাদও করেছে, যেমনিভাবে আইয়ুব ইয়াহিয়া খান বঙ্গবন্ধুর বিরুদ্ধে করেছে, ভুট্টু করেছে, তেমনিভাবে নেত্রী যেন ক্ষমতা না আসতে পারে তার জন্য এরশাদ যখন জিয়াউর রহমানও করেছিল নেত্রীকে বাংলার মাটিতে ঢুকতে দিবে না, এরশাদও করেছিল নেত্রীকে যেন ক্ষমতা না আসতে পারে, খালেদা জিয়াও করেছে শেখ হাসিনা যেন ক্ষমতা না আসতে পারে। গণতন্ত্রের জন্য যদি কথা বলে, গণতন্ত্রের জন্য কথা বললে নিরাপদ হলো শেখ হাসিনা, প্রিয় নেত্রী শেখ হাসিনাতে গণতন্ত্র নিরাপদ। মানবাধিকার যদি প্রশ্ন করেন, মানবাধিকারও নেত্রীর কাছে নিরাপদ, অন্য কারোর কাছে নিরাপদ নয়। আর যারা গণতন্ত্রের কথা বলেন তারা গণতন্ত্রের মধ্যে দিয়ে দল গঠন করেছেন? তারা কেউ কি দল গঠন করেছেন গণতন্ত্রের মধ্যে দিয়ে? তারা দল গঠন করেন নাই। তারা কি করেছেন? তারা বিভিন্ন দলের লোকদেরকে টাকা লোভ দেখায়, অর্থের লোভ দিয়ে তাদের দলে যোগদান করেছিলেন। খালেদা জিয়া, এরশাদ জিয়া এরা এক গোত্রে গাথা এবং তাদের সাথে আওয়ামী লীগের সাথে তুলনা হয় না, তাদের সাথে নেত্রীর সাথে তুলনা হয় না। নেত্রী হলো জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, পলিটিক্যাল পরিবারে জন্মগ্রহণ করেছেন, সারা জীবন আন্দোলন সংগ্রাম নেত্রী করেছেন। নেত্রী 6 দফা আন্দোলনে জড়িত ছিলেন, বঙ্গবন্ধুর সাথে যে দেখা করতেন ক্যান্টনমেন্টে, নেত্রী প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে নেত্রী ছিলেন। পরবর্তীকালে 81 সালে আসার পরে আজ পর্যন্ত আমি মনে করি নেত্রী আন্দোলন সংগ্রামে আছেন। নেত্রী উন্নয়ন, নেত্রী প্রধানমন্ত্রী হয়েছিলেন, যখন প্রধানমন্ত্রী প্রথম হন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা নেত্রী দিয়েছিলেন, বই বিনামূল্যে দিয়েছিলেন। নেত্রী ক্ষমতা আসলো, আপনি যে মোবাইল ব্যবহার করেন এটা নেত্রীর অবদান। যে মোবাইল 1.5 লাখ টাকা, 1,60,000 টাকা বিক্রি করতো বিএনপির মোর্শেদ খানেরা, সেদিন নেত্রী কিন্তু যে যেন মানুষ দোরগোড়ায় মোবাইল যাইতে পারে। নেত্রী যখন বলছিল ডিজিটাল বাংলাদেশ, তখন ইয়ার্কি করেছিলেন মানুষ, বলছে ডিজিটাল কি জিনিস? এখন ডিজিটাল কিন্তু সবাই ব্যবহার করে। এটা নেত্রীর অবদান, সজীব ওয়াজেদ জয়ের অবদান। এসব জিনিসগুলো যদি চিন্তা করতে যাই, যে উন্নয়ন হয়েছে, ব্রিটিশ পারে নাই, আইয়ুব পারে নাই, ইয়াহিয়া পারে নাই, ভুট্টো পারে নাই, খালেদা জিয়া পারে নাই, এরশাদ পারে নাই, জিয়া পারে নাই, কেউ পারে নাই। শেখ হাসিনা যে উন্নয়ন করেছে বাংলাদেশের, এত বড় উন্নয়ন কেউ পারে নাই। 200 বছর, 300 বছর, 500 বছর এই উন্নয়ন করতে পারে নাই। তাই মনে করি নেত্রী যেভাবে পরিশ্রম করেন, এই পরিশ্রমে আপনি চিন্তা করতে পারেন, পদ্মা সেতু নিয়ে যেভাবে ষড়যন্ত্র হয়েছিল, নেত্রী বলছে আমার দেশের টাকা, আমার টাকা দিয়ে আমি করব, উনি করে ছেড়ে দিয়েছেন। নেত্রী বলেছে আমি মেট্রো রেল করব, উনি কিন্তু মেট্রো রেল করে ছেড়ে দিয়েছেন। নেত্রী বলেছে এক্সপ্রেস করব, উনি করে ছেড়ে দিয়েছেন। নেত্রী বলেছে নতুন এয়ারপোর্ট করব, উনি কিন্তু করে ছেড়ে দিয়েছেন। নেত্রী বলেছে যে বঙ্গবন্ধু টানেল করব, উনি কিন্তু করে ছেড়েছেন। নেত্রী বলেছেন বঙ্গবন্ধু স্যাটেলাইট আমি উপরে দেব, নেত্রী কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়েছেন এবং আজকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মধ্য দিয়ে সব কিছু চলতেছে এবং আমরা প্রেস মিডিয়া, আকাশ টেলিভিশন হইতে সব কিছু আমরা দেখি। কেন দেখি? যে নেত্রী কিন্তু দূরদর্শিতার কারণে। আপনি জানেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বঙ্গবন্ধু করতে চেয়েছিলেন, কিন্তু তখন বঙ্গবন্ধু করতে পারেন নাই, কিন্তু বঙ্গবন্ধু থাকলে আরও আগে হইতো। কিন্তু নেত্রী আইসা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নেত্রী যেভাবে করছে, সে করে ফেলছে, আজকে কিন্তু সমাপ্তির পথে। এটা নেত্রীর অবদান। নেত্রীর অবদান যদি চিন্তা করতে যান, বাংলাদেশের পাসপোর্ট শুধু ঢাকা ভিত্তিক ছিল, এই পাসপোর্টকে প্রত্যেক জেলা ভিত্তিক নিয়ে গেছেন। প্রত্যেক জেলা ভিত্তিতে পাসপোর্ট তৈরি করার জন্য আগে ঢাকা আসতো মানুষ পাসপোর্ট তৈরি করতে, এখন প্রত্যেকটা জেলায় নেত্রী নিয়ে গেছেন। ফায়ার ব্রিগেড ঢাকায় ছিল, এখন নেত্রী কিন্তু প্রত্যেকটি থানায় নিয়ে গেছেন ফায়ার ব্রিগেডের অফিস, এবং ফায়ার ব্রিগেডের মানুষ কোনো ক্ষতি না হয়। এবং নেত্রী একটা জিনিস চিন্তা করেন, জন্ম নিবন্ধন করতে মানুষ কিন্তু বিভিন্ন সিটি কর্পোরেশন পৌরসভাগুলো যাইতো, কিন্তু নেত্রী প্রত্যেকটা ইউনিয়নে নিয়ে গেছেন। নেত্রী বিনামূল্যে বই বিতরণ করতেছেন। নেত্রী দেখেন, আপনি চিন্তা করতে পারেন যে নেত্রী বাংলাদেশের যে উন্নয়ন করেছে, আপনি যদি মনে করেন পদ্মা সেতু, শুধু পদ্মা সেতু ন, আপনি বরিশাল যান, বরিশালের ফারা সেতু, তারপরে বরিশালে যেভাবে বিদ্যুতের উন্নয়ন, বরিশাল বিভাগে যে উন্নয়ন হয়েছে, এত ব্রিজ হয়েছে, আপনি কি চিন্তা করতে পারেন? আর নেত্রী ক্ষমতা আসার পরে প্রত্যেকটি জিনিসে চট্টগ্রাম হাইওয়েতে আপনি দেখেন ব্রিজ, Daudgazi bridge, মেঘনা ব্রিজ, Kashpur bridge, double bridge, আগে একটা ছিল, এখন দুইটা ব্রিজ।
এখন কোন ব্রিজের উপর দিয়ে যায়, ঢাকার থেকে ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার দিয়ে যেভাবে মানুষ চলে যায়, মানুষ টেরে পায় না। মেট্রো রেলে মানুষ যেভাবে সুবিধা নিচ্ছে, মানুষ এত খুশি যে মাত্র 23 থেকে 24 মিনিটে মতিঝিল চলে যায়, আর 24 মিনিটে মিরপুরে পৌঁছা যায়, 24-25 মিনিটে পৌঁছা যায়। কিন্তু কেন বোঝা যায়? এটা নেত্রীর অবদান। নেত্রী যেভাবে দেশকে ভালোবাসে, দেশের মানুষের জন্য কাজ করে, আমরা মনে করি নেত্রী স্বদেশ প্রত্যাবর্তন আজকে এই দিনে নেত্রীকে স্মরণ করে, নেত্রীকে নিয়ে কথা বললে ঘন্টার পরে ঘন্টা লাগে। নেত্রী আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রেখেছেন। নেত্রী যে সিদ্ধান্ত নেন তা করেন। বঙ্গবন্ধু যেটা বলতেন সেটা করতেন, বঙ্গবন্ধু যেটা বুঝতেন সেটা করতেন, নেত্রী যেটা বলেন সেটা করেন, নেত্রী যেটা বুঝেন সেটা করেন। যা করেন দেশের স্বার্থে করেন, দেশের মানুষের জন্য করেন, দেশের 18 কোটি মানুষের উন্নয়নের জন্য করেন, দেশের 18 কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য করেন। উনি শ্রমিকদের জন্য করেন, উনি সরকারি কর্মচারীদের জন্য করেন, উনি পুলিশদের জন্য করেন, উনি আনসারদের জন্য করেন, উনি সেনাবাহিনীর জন্য করেন এবং উনি বিমান বাহিনীর জন্য করেন, উনি নৌবাহিনীর জন্য করেন, উনি বিজিবির জন্য করেন, উনি এবং র্যাফের জন্য উনি করেন, উনি প্রত্যেকটি গ্রাম পুলিশের জন্য উনি করেন, উনি প্রত্যেকটি জিনিসের উন্নয়নের জন্য কে কি অবস্থা আছে উনি সেই কাজগুলা করেন। এই কাজগুলোকে অতীতে কোনো সরকার করেছে? কেউ ভাবছে কি? এখন আপনারা চিন্তা করেন, কারেন্টের লোডশেডিং নাই। আজকে কারেন্টের যে উৎপাদন যেভাবে হচ্ছে, বিএনপির আমলে খাম্বা দিছে, হাওয়া ভবন ছিল, আওয়ামী লীগের কোনো ভবন নাই। আওয়ামী লীগের একটা ভবন হলো বাংলাদেশে 18 কোটি মানুষ। 18 কোটি মানুষ নিয়ে নেত্রী চিন্তা করে, 18 কোটি মানুষের উন্নয়নের জন্য চিন্তা করে, বাংলাদেশের মানুষের মান ইজ্জত নিয়ে যেন থাকতে পারে, বাংলাদেশ যেন উন্নতশীল দেশ হতে পারে, সেই জন্য প্রিয় নেত্রী কাজ করেন।